Hello viewers, shortcut Dada চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে একটা চমৎকার এবং মজার ট্রিক্স শেখাবো। এটার মাধ্যমে আপনাদের কম্পিউটারকে আপনারা অনেক বেশি ফাস্ট, স্মুথ এবং প্রোডাক্টিভ করে করে তুলতে পারবেন আপনার কম্পিউটারকে। তো চলুন দেখে নিই আসলে ট্রিকটা কী। তো আমরা যেটা জেনারেলি করি, আমরা আসলে কম্পিউটারকে রিফ্রেশ করি। এভাবে রিফ্রেশ করে আসলে আপনার তেমন বেশি কম্পিউটারকে ফাস্ট করা যায় না। এটা জাস্ট হলে সফটওয়্যারগুলো আপডেট হয়, এছাড়া তেমন কিছু উপকার হয় না। তো রিফ্রেশ না করে আপনি আপনার জাস্ট আপনার কিবোর্ড থেকে প্রথমে জাস্ট আপনি উইন্ডোজ এবং আর বাটনে চাপ দিবেন। চার বাটনে চাপ দেওয়ার পর দেখেন আপনি জাস্ট এখানে রানের একটা, তো দেখেন এখানে আপনার রানের একটা ডায়লগ বক্স ওপেন হয়ে গেছে। আপনি জাস্ট এখানে সিম্পলি লিখবেন এমআরটি, এমআরটি এবং লেখার পর জাস্ট আপনি ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করলে এখানে Microsoft Windows malicious software removal tool নামে একটা জাস্ট ইনস্টলিং অপশন চলে আসবে। আপনি আপনারা জাস্ট এখানে ইয়েস করে দিবেন। ইয়েস করে দেওয়ার পর এরকম একটা ডায়লগ বক্স আসবে, সেখানে লেখা থাকবে যে welcome to Microsoft Windows malicious software removal tool. এবার জাস্ট আপনি নেক্সট করবেন। তো দেখেন এরকম একটা ডায়লগ বক্স আসছে। তো ডায়লগ বক্সে যেটা বলবে আর কি, তিন ধরনের আসে স্ক্যানিং অপশন দিবে। এটা হচ্ছে কুইক স্ক্যান, ফুল স্ক্যান এবং কাস্টমাইজ স্ক্যান। কুইক স্ক্যানের মাধ্যমে আপনি দু মিনিটে, লেস দেন টু মিনিটসের মধ্যে আপনার হোল এন্টায়ার সিস্টেমকে এরা একটা কুইক স্ক্যান করে দিবে এবং সেখানে যদি ম্যালাসিয়াস সফটওয়্যার ডিটেক্টেড হয় সেগুলো রিমুভ করে দিবে। ফুল স্ক্যান হচ্ছে গোটা এন্টায়ার সিস্টেমকে আপনার রিমুভ করা, সেখানে যে কোনো কোথাও যদি কোনো ম্যালাসিয়াস সফটওয়্যার থাকে সেটা রিমুভ করে দিবে। আর কাস্টমাইজ স্ক্যান হচ্ছে আপনি কোন কোন ফোল্ডার বা কোন কোন ড্রাইভকে কাস্টমাইজ করতে চান সেটা স্পেসিফিক্যালি সিলেক্ট করে দিলে আপনার ওরা ওইটা স্ক্যান করে দিবে। তো আমি মূলত এখানে চাচ্ছি যে আমি কুইক স্ক্যান করতে। তো কুইক স্ক্যান আমার অটোমেটিকলি সিলেক্ট করাই আছে। আপনি জাস্ট এখানে আপনার নেক্সট বাটনে চাপ দিবেন এবং আপনার স্ক্যানিং শুরু হয়ে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে দেখেন আপনার কুইক স্ক্যানিং করছে ওরা এবং অলরেডি পাঁচশো, ছয়শো, সাতশো, মানে খুব দ্রুত আর কি এরা ফাইলগুলোকে স্ক্যান করে দেয়। এবং নিচে দেখে যে ফাইল ইনফেক্টেড আছে, অর্থাৎ জিরো। তো এখন আমার পিসিতে আমার এখন পর্যন্ত কোনো ম্যালাসিয়াস সফটওয়্যার ধরা পড়েনি। ধরা পড়লে এই জিরো থেকে নাম্বারগুলো জয়টা ধরা পড়বে, ওই নাম্বারগুলো উঠবে। তো আমরা জাস্ট একটু ওয়েট করি, তাহলে দেখতে পারবো যে আমার কুইক স্ক্যানিংটা কীভাবে কাজ করছে। তো দেখেন অলরেডি আসলে এইট থাউজেন্ড প্লাস ফাইলকে তারা স্ক্যান করে ফেলছে, নাইন থাউজেন্ড হয়ে গেছে, nine thousand, ten thousand. Okay, so আমাদের রিপোর্ট চলে আসছে এবং এখানে লেখাই আছে যে no malicious software was detected, অর্থাৎ আমার পিসি ফুললি প্রোটেক্টেড অবস্থায় আছে। এবার জাস্ট আপনি সিম্পলি ফিনিশ করে দিলেই আপনার কাজ শেষ। আপনার পিসিকে আরও আপনি স্মুথ এবং ফাস্টার করে তুলছেন এই কুইক স্ক্যানিংয়ের মাধ্যমে। তো thank you viewers, এরকম শর্টকাট, এরকম সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ট্রিকের জন্য ShortCut Dada চ্যানেলের সাথেই থাকবেন।